দেখো এখানে বলেছে দুধের সাথে জল কী অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে। তো এখানে বুঝতে হবে যে মনে করলাম আমি মিল্ক নিয়েছি, 4 লিটার মতো মিল্ক নিয়েছি, এবং এই মিল্কটা মনে করো প্রতি লিটারে 20 টাকা করে দাম, 20 রুপিস পার লিটার, প্রত্যেক লিটার 20 টাকা করে। তাহলে 4 লিটার মিল্ক কিনেছি মানে আমি কত টাকা দিয়ে কিনেছি? 80 টাকা দিয়ে কিনেছি। এরকম করে ওয়াটার আমি 1 লিটার মতো ওয়াটার এই মিল্কের সঙ্গে মেশালাম, নাহলে মিশ্রণটা কত হয়ে গেল? মিশ্রণটা 5 লিটার হয়ে গেল। 4 লিটার আগে ছিল, আমি 1 লিটার মিশিয়ে দিলাম, 5 লিটার হয়ে গেল। এবং আমি ক্রয় মূল্যেই সেটাকে বিক্রি করলাম। ক্রয় মূল্য কত ছিল? 20 টাকা পার লিটার। তাহলে 20 টাকা পার লিটারে যদি বিক্রি করে দিই, তাহলে আমি 100 টাকাতে বিক্রি করবো, 100 টাকাতে বিক্রি করবো। 80 টাকার দিয়ে আমি কিনেছিলাম, আমি জিনিসটাকে 100 টাকা দিয়ে বিক্রি করছি, নাহলে আমাদের লাভ কত হলো? লাভ হলো 20 টাকা। তাহলে আমি যদি প্রফিট পার্সেন্টেজ বের করি, তাহলে 20 টাকা আমার লাভ কতর মধ্যে? 80-র মধ্যে। তাহলে কাটাকুটি করলে কত হয়ে যাবে? 1/4, এত হয়ে যাচ্ছে, 1/4 হয়ে যাচ্ছে। তাহলে এই 4টাই কী হয়ে যাচ্ছে? 4টাই হয়ে যাচ্ছে মিল্ক, এবং ওপরে যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে ওয়াটার। অর্থাৎ মিল্ক আর ওয়াটার এইভাবে তুমি রেশিও বার করতে পারো, পার্সেন্টেজ দিয়ে আমি এইভাবে বার করতে পারি। সেরকমই আমাদের এখানে বলে দিয়েছে 20% মতো লাভ হয়, তাহলে 20%কে আমরা কি লিখতে পারি? 20%কে আমরা লিখতে পারি 1/5। অর্থাৎ 5 যদি হয়ে থাকে মিল্ক, 1 কী হয়ে যাবে? ওয়াটার। তাহলে দুধের সাথে জল মিশিয়ে অর্থাৎ milk is to water ratio কত হয়ে যাবে? 5:1 হয়ে যাবে। একেবারে সঠিক উত্তর, অপশন নাম্বার এ হবে একেবারে সঠিক উত্তর।